নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। শ্রী শ্রী মা সারদা আমাদের কাছে জগৎ জননী, মমতাময়ী, করুণাময়ী মা। মা সারদাকে আপাত বাহ্যিক দিক দিয়ে দেখলে তার আসল স্বরূপ বোঝা অসম্ভব, কিন্তু তার ওই বাহ্যিক রূপের অন্তরালে যে কি ছিল তা বোঝা আমাদের দুঃসাধ্য ব্যাপার। তবে মায়ের সঙ্গে যারা থাকতেন তাদের মধ্যে যাদের মন অতি শুদ্ধ ছিল তারাই মা যে কী তা বুঝতে পেরেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন শ্রীমতী ক্ষীরোদবালা রায়। তিনি মায়ের মধ্যে যে দিব্য দূরদৃষ্টি ও যে শক্তির প্রকাশ দেখেছিলেন তা ব্যাখ্যা করে গেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে মায়ের সেই বিস্ময়কর শক্তির কথাই বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখবেন মাকে আরও কত নিজের মনে হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ভগবানের বাণী চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আর যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে অবশ্যই জয় মা সারদা লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্ষীরোদবালা রায়, তিনি মায়ের একজন সংসারী ভক্ত। 10 বছর বয়সে তার বিবাহ হয়, 15 বৎসরে বিধবা হয়। তারপর থেকে সে সংসারে থেকেও কঠোর ত্যাগী জীবনযাপন করতে থাকে। শ্রী শ্রী মায়ের পাদপদ্মে আশ্রয় নিয়ে মায়ের কাছে থেকেই তিনি জীবন কাটাতে চেয়েছিলেন, কারণ সংসারে তার একদম ভালো লাগতো না। কিন্তু মা তাকে সেই নির্দেশ দেননি। তিনি তাকে সংসারে থাকতে বলেছিলেন আর অভয় দিয়ে বলেছিলেন, কোনো ভয় নেই, ঠাকুর তোমাকে হাত ধরে নিয়ে যাবেন। মায়ের শ্রীমুখের সেই বাক্য অনুসরণ করেই তিনি দীর্ঘ জীবন কাটিয়ে দেন। একদিনও ভোগ বাসনার কথা ভাবেননি। মায়ের কৃপায় শুধু আনন্দ আর আনন্দে জীবন কাটান। মায়ের ওই একটি কথা, সবই ঠাকুর করবেন। মায়ের এই বাক্যটির মধ্যে যে কি শক্তি ছিল তা ক্ষীরোদবালা দেবী জীবনের প্রতি পদে পদে অনুভব করতে পেরেছিলেন।
এই ক্ষীরোদবালা দেবী বাগবাজারে মায়ের কাছে যেদিন দীক্ষা নিতে যান, সঙ্গে ফুল, মিষ্টি, বেলপাতা এবং সরু লাল পেড়ে কাপড় নিয়ে হাজির হন। গাড়োয়ানকে দেওয়ার জন্য দুটি টাকা আঁচলে বেঁধে নিয়ে যান। দীক্ষা গ্রহণের জন্য যেই তিনি আসনে বসতে যাবেন, অমনি মা তাকে বললেন, বাছা, তুমি কামিনী কাঞ্চন ত্যাগী ঠাকুরের আশ্রিত হতে এসেছ। তোমার আঁচলে দুটো টাকা বাঁধা রয়েছে, ওটা খুলে এসো। অমনি ক্ষীরোদবালা দেবী আঁচল থেকে টাকাটা খুলে রেখে তবে আসনে বসলেন। এ এক অবাক কাণ্ড, এই টাকার কথা মা জানল কি করে? যাই হোক, এবার দীক্ষা। দীক্ষা দানের সময় মায়ের যে রূপ তিনি দেখেন, তাতে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর মা তাকে তুলে ধরে আসনে বসান আর মাথায় হাত দিয়ে বলেন, ভয় নেই, এই তোমার জন্মান্তর হয়ে গেল। জন্মান্তরে যত কিছু করেছিলে সব আমি নিয়ে নিলুম, এখন তুমি পবিত্র, কোনো পাপ নেই। এই কথা বলে তিনি দীক্ষা দিলেন আর মিষ্টি প্রসাদ হাতে দিয়ে মা তাকে বাড়ি চলে যেতে বললেন, কারণ দীক্ষা নিয়ে গুরুর কাছে বেশি সময় থাকতে নেই। পরদিন আবার আসতে বললেন। মা তাকে প্রতিদিন একটু গীতা পাঠ করতে বললেন আর ঠাকুরের কথামৃত বইটিও পড়তে বললেন। এরপর ক্ষীরোদবালা দেবী সংসার ছেড়ে মায়ের কাছে থাকতে চাইলে মা তাকে বললেন, যেখানে সে আছে সেখানেই সন্তুষ্ট থাকতে। জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত ঠাকুরকে ডাকা, তার জন্য সংসার ছেড়ে আসার কোনো দরকার নেই। এ কথা শুনে ক্ষীরোদবালা দেবী কাঁদতে লাগলেন। মা তাকে বললেন, সংসারী মানুষদের জন্য ঠাকুর আছেন, তোমার কোনো ভয় নেই, ভাবনা নেই। অন্তর্যামিনী মায়ের এই কথা শুনে ক্ষীরোদবালা দেবী আর বিশেষ কিছু বললেন না, কারণ মায়ের এটাই আদেশ। এরপর থেকে ক্ষীরোদবালা দেবী প্রতিদিন মায়ের কাছে আসতেন। মায়ের সঙ্গে কাটানো সময় মনের সব ব্যথা ভুলে তিনি যেন আনন্দে ভাসতে থাকতেন। সে যে কি অসাধারণ শক্তি মায়ের মধ্যে ছিল যে তার কাছে যাওয়া মাত্রই শুধুই আনন্দ আর আনন্দ, সমস্ত দুঃখ কষ্ট যেন কোথায় পালিয়ে যেত।
বন্ধুরা, একটি আশ্চর্য ঘটনা বলি, শুনুন। এই ক্ষীরোদবালা দেবীর হাতে বিধবা হওয়ার ১ বছর পূর্বে পেঁপে কাটতে গিয়ে পেঁপের আঠা লাগে, তার ফলে হাতে ঘা হয়ে যায়। দীর্ঘদিন সেই ঘা তার হাতে ছিল। সে মায়ের কাছে আসলেও মাকে সেই ঘা দেখাননি। কিন্তু মা যেদিন তার এই হাত দেখতে পেলেন, তৎক্ষণাৎ মা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। মা তখন তাকে ঠাকুরের চরণামৃতে হাত ডুবিয়ে রাখতে বলেন। যেদিন সে সেই চরণামৃতে হাত ডোবালো, তার পরদিন থেকেই জীবনের মতো তার হাতের ঘা সেরে গেল। মা তখন ক্ষীরোদকে বললেন, তোমাদের দেহ যে মা আমার দেহ, তোমাদের দেহ ভালো না থাকলে আমি যে মা কষ্ট পাই। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলি, শুনুন। এটি শোনার পর আপনাদের মনের মধ্যে অনেক ভয়, দুশ্চিন্তা একেবারে কমে যাবে। একবার ক্ষীরোদবালা দেবীর মেজদাদা গুরুতর অসুস্থ হয়। তাকে কলকাতায় আনা হয় চিকিৎসার জন্য। অপারেশন করতে হবে। ডাক্তার বলেছেন রোগী বাঁচবে কি মরবে ঠিক নেই। এ কথা শুনে বাড়ির সকলে খুব চিন্তিত হয়ে পড়ে। তবে ক্ষীরোদবালা দেবী তখন তার মেজদাকে নিয়ে মায়ের কাছে আসে। অন্যান্য ভক্তদের মাঝে তার মেজদাও মাকে প্রণাম করে মায়ের পায়ে ফুলের মালা দিয়ে। ক্ষীরোদবালা দেবী সেখানে যাননি, কিন্তু সকল ভক্তের প্রণাম শেষে মা ক্ষীরোদকে ডেকে বললেন, তোমার ভাইকে দেখেছি। এ কথা শুনে ক্ষীরোদবালা দেবী একদম অবাক হয়ে গেলেন, কারণ তিনি তার মেজদার কোনো পরিচয়ই মাকে দেননি। এর আগেও তার মেজদাকে তিনি এখানে নিয়ে আসেননি, কিন্তু মা তাকে চিনতে পারলেন। মা বললেন, মরতে তো সকলকে একদিন হবেই, তবে তোমার মেজদা এই অপারেশনে রক্ষা পাবেনি। শুধু একটা কাজ করবে, যে ঘরে অপারেশন হবে সেই ঘরে ঠাকুরের একখানা ফটো রেখে দিও, তিনি রক্ষা করবেন। মায়ের এই আশ্বাস বাণী শুনে ক্ষীরোদবালা দেবী খুব খুশি হলেন আর বাড়িতে গিয়ে সকলকে এই কথা বলে দিলেন। সত্যি মায়ের কৃপায় তার মেজদা সুস্থ হয়ে দেশে ফিরে আসে। এই ঘটনার পরে সেই পরিবারের সকলেই শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে শরণ নেয়। বন্ধুরা, ভক্তের প্রতি মায়ের এমনই সব অপার কৃপা বর্ষিত হতো যা বলে শেষ করা যায় না। মা সাক্ষাৎ জগজ্জননী হয়ে নিজেকে অত্যন্ত চাপা রাখতেন। তার চাল চলনে কারো শক্তি নেই যে তাকে কেউ চিনতে পারে। তিনি নিজে যাকে ধরা দিয়েছেন একমাত্র তিনিই মাকে চিনেছেন।
বন্ধুরা, মায়ের অপার কৃপার কথা তো শুনলেন, তাই এখন থেকে নিজেকে খুব একা মনে হলে বা প্রিয়জনের অসুস্থতায় মনে খুব কষ্ট হলে ঠাকুরের শরণাপন্ন হয়ে দেখুন, ঠাকুর অবশ্যই কৃপা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। ধন্যবাদ।